সানভিকে নিয়ে গেছিলাম ভ্যাকসিন দিতে, মাম্মাম তো সেই কান্না। আজকে নিয়ে যাচ্ছি মাম্মামকে ডক্টরের কাছে, কিন্তু মানে মাম্মামের না, আজকে যাচ্ছি আমি ডক্টরের কাছে, তাই না পাপা? সানভিকে নিয়ে যাচ্ছি, চলো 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 চলো, আমি চলে যাচ্ছি কিন্তু মাম্মাম টাটা। ও ভয় পাচ্ছে যেতে, কারণ কালকে দিয়েছে ব্যথা, কি কান্না, এভাবে কান্না করেছে মাম্মাম, তাই না? চলো পাপা চলো, 7টার সময় ডাক্তার আসবে, তো 7টা বেজে গেছে, মাম্মামকে নিয়ে যাচ্ছি, ওর একটু ঘোরাও হয়ে যাবে। চলো পাপা, মাম্মাম মামা আসো পাপা আসো, চলো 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 তাড়াতাড়ি। এ দেখো আমরা চলে যাচ্ছি কিন্তু, টাটা। ও ভাবছে জয় আবার আজকে নিয়ে ভ্যাকসিন দিতে আসতো না। মামাম টাটা, ওই দেখো টাটা টাটা, চলে আসো। মামামকে ঘর থেকে জোর করে ধরে নিয়ে এসেছি। লাইট অফ করে দিয়েছিল পাপা। চলো আমরা বেরোই এবার। কি হয়েছে পাপা? ফ্যানটা বন্ধ হয়ে গেল? ফ্যান বন্ধ হয়ে গেছে। মামা এটা কে? কালকে সানভিকে ভ্যাকসিনে ব্যথা দিয়েছিল। চলো আজকেও ব্যথা দেবে, আজকেও মাম্মামকে ব্যথা দিতে নিয়ে যাচ্ছি। চলো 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 আমরা বেরিয়ে যাচ্ছি, চলো। কি গরম মাম্মাম, মাম্মাম এখন মাম্মাম যাবে এসিতে, হা হা করবে। কালকে যখন ডক্টরের কাছে গেছি তো মাম্মাম গিয়ে এসির মধ্যে হা হা একটু করো, হা হা করো, হা। ওরে বাবা কি খুশি, ঘুরতে যাবে কি খুশি, ব্যথা দেবে।
আবার ইঞ্জেকশন এখন ব্যথা দেবে কিন্তু।
বাবা কি বলছে যে ব্যথা দেবে? দেখো বাবা গাড়ি বের করছে, বলছে ব্যথা দেবে। তুমি যাবে নাকি বাড়ি থাকবে? না সানভিকে তুমি যাও, তুমি এখানে যাও, তোমাকে ব্যথা দেবে, তুমি থাকো এখানে। না ওকে নিয়েই যাই, ওকে রেখে যাবো না। আমরা ডাক্তার দেখিয়ে বাড়িতে চলে এসেছি। আর এই দেখো সানভি এখানে এসে হাঁটি হাঁটি করছে। মাম্মা এগুলো ওষুধ ধরো, ওষুধ ধরো, কি কি ওষুধ দিয়েছে দেখো ডাক্তারবাবু, কি কি ওষুধ দিয়েছে দেখি তো, কি কি ওষুধ দিয়েছে। এখানে একটা সাবান দিয়েছে, এখানে আর কি দিয়েছে দেখি, আর কি দিয়েছে, আর দিয়েছে একটা ক্রিম। এই হয়েছে ওষুধ। আরো দিয়েছে, আনিনি, আর ওষুধগুলো আনিনি, ওগুলো দিয়েছিল খাবার ওষুধ, খাবারগুলো আনিনি, শুধু লাগানোর ওষুধ এনেছি। আর এই ওষুধগুলো হচ্ছে আমার হাতে কি যে হয়েছে মানে বুঝতে পারছিলাম না, পুরো সারা হাতে হচ্ছে, তো আগের থেকে ডক্টরটা দেখিয়ে নিলাম। দেখো পুরো সারা গায়ে অ্যালার্জি হয়ে গেছে, এই অ্যালার্জির জন্য আজকে ডাক্তার দেখালাম। তুইও দেখাচ্ছিস, আমি বলছি আমার গায়ে অ্যালার্জি হয়েছে, ও পা দেখাচ্ছে। জি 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 জি।